প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ক্রমনির্ধারণ সমস্যা হতে। ক্রমনির্ধারণ মানে পরপর যে কাজগুলা, সেই পর্যায়ক্রমে কাজগুলোকে ক্রমনির্ধারণ বলা হয়। যেমন দুইটি মেশিনের মধ্য দিয়ে এন সংখ্যক কাজ প্রক্রিয়াকরণ প্রণালী বর্ণনা করো, প্রশ্ন। এখন দেখো, এখানে প্রথমে আমাদের এন সংখ্যক, এখানে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে ক্রমনির্ধারণ সমস্যাটিকে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায়। প্রথমে শুধুমাত্র দুইটি এ ও বি মেশিন থাকবে, প্রত্যেকটি কাজ এ বি ক্রমে সংগঠিত হবে, মানে এ আগে কাজ করবে, তারপর বি কাজ করবে, বি মেশিন কাজ করবে। প্রতিটি কাজের সময় কাজের এ ও বি মেশিনে প্রত্যাশিত প্রক্রিয়াকরণ সময় যথাক্রমে A one, A two, A N dot dot B one, B two dot dot B N জানা থাকতে হবে এবং নিম্নোক্ত ছক অনুযায়ী প্রদর্শিত হবে। তাহলে দেখো, এখানে ছক হচ্ছে এরকম যে এখানে আছে প্রথমে দেখো কাজ মেশিন এ বি কাজ হচ্ছে one two three dot dot N পর্যন্ত, আর এ এর সময় হচ্ছে A one, A two, A three dot dot A I, আইতম কাজের জন্য এ I R এনতম কাজের জন্য এ এন সময় লাগবে। আর বি মেশিনে কাজ করতে সময় লাগে B one, B two dot dot B three dot dot B I dot dot B N. এক্ষেত্রে কাজগুলোকে এমনভাবে ক্রমসূচিত করতে হবে যেন মোট ব্যয়িত সময় সর্বনিম্ন হয়। সমস্যাটি সমাধানের জন্য এস এম জনসন এবং আর বেলম্যান প্রদত্ত প্রক্রিয়াটি নিম্নে বর্ণনা করা হলো। দেখো, প্রথমে এখানে আছে যে জনসনের অ্যালগরিদম যে মেথডটা, সেটা আমরা দেখব। জনসনের অ্যালগরিদম ধাপ one, A one, A two dot dot A N এবং B one, B two dot dot B N তালিকা হতে সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় নির্বাচন করি। মনে করি কেতম কাজটি সংগঠিত হওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগবে। আবার বলছি, ধাপ one, A one, A two, A N এবং B one, B two dot dot B N তালিকা হতে সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় নির্বাচন করি। দেখো, এক্ষেত্রে কাজ আছে নয়টি, অর্থাৎ এন সমান নাইন। তাহলে এখানে দেখো one two three four five six কাজ, আর মেশিন হচ্ছে দুটি, এ এবং বি। যেমন এক নাম্বার কাজ করতে, প্রথম কাজটি করতে এ মেশিনের জন্য নয় ঘন্টা সময় লাগে, বি মেশিনের জন্য দুই ঘন্টা। মেশিন এ এর জন্য দুই নাম্বার কাজটি করতে সাত ঘন্টা সময় লাগে, মেশিন বি এর জন্য ছয় ঘন্টা। মেশিন এ এর জন্য তিন নাম্বার কাজটি করতে ছয় ঘন্টা সময় লাগে, মেশিন বি এর জন্য আট ঘন্টা। এরকম করে দেওয়া আছে। তাহলে এই তালিকায় দেখো, এই তালিকায় আছে nine seven six three five eight four five one.
এখানেও কিন্তু এরকম আছে। এখানে বলা হচ্ছে যে কেতম কাজটি কেতম কাজটি এখানে মনে করি কেতম কাজটি সংগঠিত হওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগবে। এখানে আমরা ওয়ান সর্বনিম্ন সময় পাচ্ছি দুইটা, একটা দেখো এখানে পাচ্ছি ওয়ান, এখানেও কিন্তু ওয়ান পাচ্ছি সর্বনিম্ন সময়। এটা এ এর মেশিনের জন্য নয় নম্বর কাজটি করতে এক ঘন্টা সময় লাগে, আর বি মেশিনের জন্য এক ঘন্টা সময় লাগে আট নম্বর কাজটি করতে। এভাবে আমরা পাচ্ছি। যদি এ মেশিনের জন্য প্রক্রিয়াকরণ এ মেশিনের জন্য প্রক্রিয়াকরণ সময় সর্বনিম্ন হয়, যেমন এ মেশিনের জন্য এখানে নয় নম্বর কাজটি সর্বনিম্নকরণ হয়েছে, সময় সংকট হয়, তাহলে কেতম কাজটি এখানে আমরা কে ধরে নিচ্ছি, এটা নাইনতম কাজটি হচ্ছে কে এ মেশিনের জন্য। তবে এটিকে কর্মতালিকায় শুরুতে বসাই, যেমন এখানে যখন অনুক্রম নির্ণয় নির্ণয় করব তখন শুরুতে বসাতে হবে, তার মানে এটা নয় নাম্বার কাজ, এখানে এ মেশিনের জন্য তাহলে শুরুতে বসাতে হবে নাইন, নয় নাম্বার কাজ। তারপর বলা হচ্ছে যে এবং এটিকে কর্মতালিকায় শুরুতে বসাই, যে শুরুতে বসালাম। যদি সর্বনিম্ন প্রক্রিয়ার সময় বি মেশিনের জন্য পাওয়া যায় তাহলে কেতম কাজটি শেষে শুরু করব এবং এটিকে কর্মতালিকায় শেষে বসাই। যেমন আট নাম্বার কাজটি করতে বি মেশিনের এক ঘন্টা সময় লাগে, তাহলে এটা এখানকার জন্য সর্বনিম্ন সময়, তাহলে এটা আমরা এইট বসাই, কারণ এর আট নাম্বার কাজ, তাহলে এখানে এইট বসাই। লক্ষ্য করো এখানে এই কাজটি বাদ, এই কাজটিও বাদ যাবে কর্মকর্তা তালিকাতে। যখন দুটি সমান সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় বিদ্যমান থাকে তখন তিনটি উপায় সমাধান করা যায়। তিনটি উপায়ে যদি সমান সর্বনিম্ন প্রক্রিয়াকরণের সময় দুটি মেশিনের জন্য হয় তাহলে এ মেশিনের কাজটি কর্মতালিকায় প্রথম দিকে, যেমন এখানে প্রথম দিকে বসিয়েছি, আর বি মেশিনের কাজটি কর্মতালিকায় শেষের দিকে সংযুক্ত করি, এখানে শেষের দিকে সংযুক্ত করেছি। যদি সমান সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় একটি মাত্র মেশিন এ এর জন্য ঘটে তাহলে বি মেশিনে অধিক প্রক্রিয়াকরণ সময়যুক্ত কাজটি শুরুতে যুক্ত করতে হবে। আবার এখানে আরেকটা কথা লেখা আছে, যদি সমান প্রক্রিয়াকরণ সময় একটি মাত্র মেশিন বি এর জন্য ঘটে তাহলে এ মেশিনে অধিক প্রক্রিয়াকরণ সময়যুক্ত কাজটি কর্মতালিকায় শেষে যুক্ত করতে হবে। তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি যে এ মেশিনের জন্য এখানে এরপর আছে সর্বনিম্ন সময় আছে টু, এখানেও টু আছে, এখানেও টু আছে, কিন্তু এখানে দেখো টু, এখানে টু, এ মেশিনের জন্য নাইন আর এখানে আছে ফোর। তাহলে এই ক্ষেত্রে যেটা সর্বাধিক সময় যেটা নাইন, তাহলে এটার ক্ষেত্রে আমরা শেষে বসাবো বি মেশিনের জন্য শেষে, তাহলে এখানে কত এক নাম্বার, এখানে আমরা ক্রস চিহ্ন দেই। আর এটার যেটা বড় আছে ছোট আছে, দেখো এখানে বলা আছে যে ছোট যেটা আছে সেটা তারপরে বসাবো, ফোর, তাহলে এটা শেষ। তারপর দেখব টুর জন্য ফোর আছে, তাহলে এখানে এখানে আমরা সেভেন নাম্বার কাজ বসাবো। সেটাই বলা হচ্ছে যে যদি সর্বনিম্ন প্রক্রিয়াকরণ প্রক্রিয়া সময় যদি সমান প্রক্রিয়াকরণ সময় একটি মাত্র মেশিন বি এর জন্য ঘটে, তাহলে এই মেশিনে অধিক প্রক্রিয়াকরণ সময়যুক্ত কাজটি কর্মতালিকায় শেষে যুক্ত হবে। দেখো এখানে কিন্তু অধিক কাজ হচ্ছে, এখানে টু আছে, এখানেও টু আছে, অধিক কাজ হচ্ছে নাইন। তাহলে আমরা এটা হচ্ছে এক নাম্বার কাজ, এটাকে শুরু বসালাম, সেই সেই কারণে আমরা ওয়ানটা এখানে বসিয়েছি, তারপরে বসিয়েছি সাত নাম্বার কাজ সেভেন। এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে আমরা পরবর্তী দেখি, পরবর্তী আছে কত থ্রি, সবচেয়ে ক্ষুদ্র হচ্ছে কত থ্রি। থ্রি যেহেতু এ মেশিনের জন্য, তাহলে শুরুতে বসাতে হবে, তাহলে এটা নাম্বার হচ্ছে ফোর, এখানে বসালাম ফোর, তাহলে এটা ক্রস চিহ্ন দিই। এখন দেখো seven six six eight five nine eight seven, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে ফাইভ। তাহলে আমরা এটা যেহেতু এ মেশিনের জন্য, তাহলে আমরা শুরুতে বসাবো, এখানে শুরুতে নাম্বার হচ্ছে পাঁচ, এটা ফাইভ। পরবর্তীতে seven six six eight eight seven, তাহলে এখানে সিক্স হচ্ছে এ মেশিনের জন্য সিক্স, তাহলে এটা শুরুতে বসাবো, শুরুতে মানে তিন নাম্বার কাজ, তাহলে এখানে থ্রি, এটা ক্রস চিহ্ন দেই। আর এটা বি মেশিনের জন্য হলে শেষের দিক থেকে আসি, বি মেশিনের জন্য দুই নাম্বার কাজ, তাহলে এখানে টু এখানে হবে। আর শেষের যে কাজটা এখানে দেখো একটা মাত্র কাজ আছে, তাহলে এটা কর ছয় নাম্বার কাজ, তাহলে এখানে আমরা ছয় নাম্বার। এই কথাগুলাই এখানে লেখা আছে। তাহলে এটা আবার বলি যে যদি এখানে দেখো তিন নাম্বার থেকে আমি আবার আলোচনা করছি যে যখন দুটি যখন দুটি সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় বিদ্যমান থাকে তখন তিনটি উপায়ে সমাধান করা যায়। এক, যদি সমান সর্বনিম্ন প্রক্রিয়াকরণের সময় দুটি মেশিনের জন্য হয়, তাহলে এ মেশিনের কাজটি কর্মতালিকায় প্রথম দিকে এবং বি মেশিনের কাজটি কর্মতালিকায় শেষের দিকে সংযুক্ত করি। যদি সমান সর্বনিম্ন প্রক্রিয়াকরণ সময় একটি মাত্র মেশিন এর জন্য ঘটে, তাহলে বি মেশিনের অধিক প্রক্রিয়াকরণ সময়যুক্ত কাজটি কাজটি শুরুতে যুক্ত করতে, এখানে এর জন্য যদি হয় তাহলে শুরুতে যুক্ত করতে হবে অধিক কাজ যেটা, আর যদি বি এর জন্য হয় অর্থাৎ যদি সমান প্রক্রিয়াকরণ সময় একটিমাত্র মেশিন বি এর জন্য ঘটে তাহলে এ মেশিনে অধিক প্রক্রিয়াকরণ সময়যুক্ত কাজটি কর্মতালিকায় শেষে যুক্ত করতে হবে, পর্যায়ক্রমে যুক্ত করতে হবে। পরবর্তী দেখো এখানে তালিকা হচ্ছে কত, ধাপ চার। ধাপ চারে দেখো কি বলা আছে যে কর্মতালিকাভুক্ত কাজগুলো সারণী হতে বাদ দিতে হবে। এক্ষেত্রে যেমন বাদ দিয়েছি আমি যে ক্রস চিহ্ন দিয়ে এখানে বাদ দিয়ে বোঝাচ্ছি, যে এখানে ক্রস চিহ্ন দিয়ে আমি বাদ দেওয়া বোঝাচ্ছি।
এক্ষেত্রে সকল কাজগুলো কর্মতালিকা অন্তর্ভুক্ত হওয়ার হওয়ার পূর্ব পর্যন্ত ধাপ এক হতে তিন পর্যন্ত পুনরাবৃত্ত করতে হবে। এই ধাপে এ ও বি মেশিনের জন্য মোট ব্যয়িত সময় ও কর্মহীন সময় নির্ণয়। মোট ব্যয়িত সময় চূড়ান্ত কর্মতালিকায় এ মেশিনে প্রথম কাজ শুরুর সময় এবং বি মেশিনে সর্বশেষ কাজ সমাপ্ত হওয়ার মধ্যবর্তী সময়। অর্থাৎ কাজটা যদি এ মেশিন ধরো চার দিন করে, বি মেশিন পাঁচ দিন করে, তাহলে মোট সময় লাগলো কত বলো তো? নয় দিন। এখান থেকে এখানে বলছে যে এ মেশিনে কর্মহীন, তাহলে আবার বলছে এ মেশিনে হলো পাঁচ দিন আর বি মেশিনে হলো যদি চার দিন করে, তাহলে এ কিন্তু এ যখন কাজ করবে তখন বি কর্মহীন থাকবে, আবার বি যখন কাজ করবে তখন এ কর্মহীন থাকবে। এ কারণে বলা হচ্ছে এ মেশিনে কর্মহীন সময় মোট ব্যয়িত সময় হতে এ মেশিনের শেষ কাজটি সমাপ্ত হওয়ার সময়, আর বি মেশিনে কর্মহীন সময় হচ্ছে এ মেশিনে প্রথম কাজ সমাপ্ত হওয়ার সময়, মানে প্রথমে যে যে কদিন বন্ধ থাকবে সেই সময়, সামেশন কে টু মানে দুই নম্বর কাজ হতে এনতম কাজ পর্যন্ত বি মেশিনে কে তম কাজ করার সময় মাইনাস বি মেশিনে কে মাইনাস ওয়ানতম কাজটি সমাপ্ত হওয়ার সময় বোঝায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা অঙ্ক করলে এটা আরও ক্লিয়ার হতে পারবো। এখানে সমস্যা তিনের একটা প্রশ্ন, এ ও বি মেশিনে পাঁচটি কাজ এ বি ক্রমে, তার মানে এ আগে করবে তারপর বি করবে, বি ক্রমে সংগঠিত হয়। প্রক্রিয়াকরণ সময় ঘন্টায় নিম্নে দেওয়া হলো। এখানে দেখো কাজ এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কাজ আছে, মেশিন হচ্ছে দুইটি, এ ও বি। এক নাম্বার কাজতে কাজ করতে এর পাঁচ ঘন্টা, বি এর দুই ঘন্টা সময় লাগে। দুই নম্বর কাজ করতে এর এক ঘন্টা, বি এর ছয় ঘন্টা। তিন নম্বর কাজ করতে এর নয় ঘন্টা, বি এর সাত ঘন্টা। চার নম্বর কাজ করতে এর তিন ঘন্টা, বি এর আট ঘন্টা। পাঁচ নম্বর কাজ করতে এর দশ ঘন্টা, বি এর চার ঘন্টা সময় লাগে। কাজটি পাঁচটি সংগঠিত হওয়ার করার জন্য কর্ম অনুক্রম তৈরি করো যাতে ব্যয়িত সময় সর্বনিম্ন হয়, মানে পর্যায়ক্রমে কাজ করতে হবে যাতে সময়টা সর্বনিম্ন হয়। তাহলে এটা সমাধান করার জন্যে দেখো এখানে সমাধানটা আমরা পাচ্ছি করছি এইভাবে। প্রথমে এখানে বলা আছে যে সমাধান, তার আগে আমাদের এরকম প্রথমে আমরা কাজগুলো এখানে এভাবে লিখে নিলাম। তাহলে লিখে নিলে সমাধান দেখো এখানে প্রথমে দেখতে ক্ষুদ্রতম সময় কোনটা, ক্ষুদ্রতম সময় হচ্ছে এক ঘন্টা। এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে কাজের নাম্বার দেওয়া আছে। এখানে সর্বনিম্ন সময় হচ্ছে এক ঘন্টা এক, তাহলে এটা এ মেশিনের জন্য, আর কাজ নাম্বার হচ্ছে দুই। তাহলে আমরা প্রথমে এ মেশিনের জন্য হলে শুরুতে তাহলে দুই, এটা নিচে একটা ক্রস চিহ্ন দিতে হবে, তাহলে এখানে একটা ক্রস চিহ্ন দিলাম। এবার এটা শেষ। এবার দেখব পাঁচ দুই নয় সাত তিন আট দশ চার, এদের মধ্যে ক্ষুদ্রতম সময় হচ্ছে দুই। এটা বি মেশিনের জন্য, বি মেশিনের জন্য হলে কিন্তু শেষ থেকে এটা এক নাম্বার কাজ, এই কারণে ওয়ান দিলাম এখানে। তাহলে এটার নিচেও একটা ক্রস চিহ্ন দিই। তাহলে আমরা এবার দেখো nine three ten seven eight four, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে থ্রি।
তাহলে থ্রি হচ্ছে চার নাম্বার কাজ, থ্রি যেহেতু এ এর কাজ, এ মেশিনের কাজ, তাহলে শুরুতে বসাতে হবে। তাহলে এখানে ফোর, চার নাম্বার কাজটা শুরুতে বসাবো, এখানে বসাবো। তাহলে এটা নিচেও একটা ক্রস চিহ্ন দেই। এবার পরবর্তীতে দেখো এখানে আছে নাইন সেভেন টেন ফোর, তাহলে ক্ষুদ্রতম সময় হচ্ছে ফোর। ফোর হচ্ছে বি মেশিনের জন্য কাজ, তাহলে এটা শেষ থেকে বসাতে হবে। তাহলে এটা পাঁচ নাম্বার কাজ, এখানে ফাইভ, ফাইভ বসালাম, এটা ক্রস চিহ্ন দিলাম। তাহলে কাজ থাকে শুধুমাত্র এটা, তাহলে এখানে বসাবো। তিন নাম্বার কাজ এখানে বসাবো। তাহলে চূড়ান্ত অনুক্রম হচ্ছে two four three five one, তার মানে দুই নাম্বার কাজ আগে করতে হবে, তারপরে চার নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, এক নাম্বার, এভাবে করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব কাজ মেশিন এ মেশিন বি অলস সময়, অর্থাৎ যে সময়টা কাজ করেনি, করতে হয়নি, টাইম ইন যখন কাজে ঢুকলো, আর টাইম আউট যখন কাজ হতে বের হয়ে গেল। Time in time out, A অলস সময় এর জন্য, অলস সময় বি এর জন্য। তাহলে প্রথমে আমাদের ক্রমটা, ক্রম হচ্ছে নাইন ফোর ফাইভ, ক্রম এটা নয়, দেখো এখানে এটা যেভাবে হলো, মানে এটা সমাধান হলো সেটা এখানে দেখাচ্ছি। এখানে দেখো প্রথমে আছে আমাদের কাজের যে ধরনটা, মেশিন এ ক্রম ছিল এরকম দুই দুই চার তিন পাঁচ এক, যার কারণে লেখা হয়েছে কাজ দুই চার তিন পাঁচ এক। এখন দেখো এ মেশিন টাইম ইন মানে জিরো সময় কাজটা শুরু করলো। জিরো সময়ে দুই নাম্বার কাজটা করতে এ মেশিনের সময় লেগেছিল এক ঘন্টা, যার কারণে এখানে হবে জিরো থেকে ওয়ান, এক ঘন্টা সময় লাগলো। এবার তারপরে আবার এক ঘন্টা টাইম ইন মানে এক ঘন্টা পরে চার নাম্বার মেশিন কাজ শুরু করলো। চার নাম্বার মেশিনে দেখো এর কাজ করতে তিন ঘন্টা সময় লেগেছে, তাহলে আগে ছিল এক ঘন্টা, আরও তিন ঘন্টা, তার মানে চার ঘন্টা হয়ে গেল। আবার তিন নাম্বার কাজটি করতে এ মেশিনের চার ঘন্টা পরে কাজটা শুরু করতে হবে, সেই কারণে চার নাম্বার আমরা দেখব, এখানে আছে কত, তিন নাম্বার দেখব। তিন নাম্বার হচ্ছে নয় ঘন্টা লাগে, তাহলে এই নয় যোগ চার, তাহলে নয় আর চারে হয় তেরো, তার মানে পাঁচ নাম্বার কাজটা করতে তেরো ঘন্টা পর পাঁচ নাম্বার কাজটা শুরু হচ্ছে। এখন পাঁচ নাম্বার কাজটা করতে সময় লেগেছে দশ ঘন্টা, তাহলে এখানে আছে তেরো আর এখানে আছে দশ, তেরো আর দশে তেইশ হয়েছে। এখন দেখো আবার এক নাম্বার, এক নাম্বার কাজটা করতে হলে তাকে তেইশ ঘন্টা অপেক্ষা করতে হয়েছে, অপেক্ষা করে তারপর তেইশ ঘন্টা পরে কাজটা শুরু হলো। এক নাম্বার কাজ করতে এখানে পাঁচ ঘন্টা সময় লেগেছে, তাহলে তেইশ আর পাঁচ এখানে হবে আটাশ, তাহলে আটাশ ঘন্টা এর এক, এক নাম্বার মানে এ মেশিন এ আঠাশ ঘন্টা কাজ করেছে মোট। এখন এখন দেখতে হবে বি মেশিন কীভাবে কাজ করবে। প্রথমে লক্ষ্য করো, এখানে দেখো বি মেশিন শুরুতে কাজ করতে পারেনি, এক ঘন্টা পরে কাজ শুরু করেছে, টাইম ইন। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজ করতে বি মেশিনের সময় লেগেছে ছয় ঘন্টা, তাহলে ছয়, এক ঘন্টা আর ছয় ঘন্টা মোট হলো সাত ঘন্টা, মানে সাত, সাত ঘন্টা পরে এই বি মেশিন দুই নাম্বার কাজটি সম্পূর্ণ করেছে। এবার ক্রম অনুযায়ী তারপর তাকে চার নাম্বার কাজ করতে হবে। চার চার নাম্বার কাজটি করতে বি এর আট ঘন্টা সময় লেগেছে। এখন দেখো এখানে কিন্তু চার নাম্বার কাজটা শুরু করলো। চার নাম্বার কাজ করে এখানে কত, এখানে দেখো এখানে কত, এখানে সেভেন আছে, তাহলে এখানেও সেভেন বসালাম। এবার চার নাম্বার কাজটা করতে বি এর আট ঘন্টা সময় লেগেছে। তাহলে এই কারণে সাতের সাথে আরও আট যোগ হবে, এখানে পনেরো। আমরা এইভাবে চিন্তা করতে পারি, যদি দিন চিন্তা করি তাহলে এটা প্রথম দিন আর এটা সাত দিন, সপ্তম দিন, সাত দিন কাজ শেষ করছে, সপ্তম দিনে ঢুকে গেল, বি মেশিনের চার নাম্বার কাজটা করা শুরু করলো। এবার আট দিন কাজ করার কারণে এটা পনেরো দিন কাজ করতে, আটটা পনেরো দিনে কাজ শেষ করলো। এবার পরবর্তী দেখো তিন নাম্বার কাজ করতে এখানে তেরোর থেকে পনেরো বড় আছে, যার কারণে পনেরো, এখানে পনেরো লিখলাম। যদি তেরোর থেকে এটা কম থাকতো তাহলে কিন্তু এখানে সেই তেরো লিখতে হতো। আবার বলছে এখানে পনেরো থাকার কারণে তেরোর থেকে পনেরোটা বড় আছে, এই কারণে পনেরো লিখলাম, বড় থাকলে ওইটাই লিখতে হবে, এই পনেরো। এটা হচ্ছে দেখো তিন নাম্বার কাজ। তিন নাম্বার কাজ করতে সাত দিন লাগবে যদি দিন হিসাব করি, তাহলে পনেরো আর সাতে হচ্ছে বাইশ, অর্থাৎ বাইশতম কাজ দিনে তিন নাম্বার কাজটা শেষ হবে। এখন আমরা নিচে দেখব, নিচে কিন্তু অলরেডি পাঁচ নাম্বার মানে তাই মেশিন এ মেশিন এ এখনও কাজটা শেষ হয়নি, তার মানে বাইশ দিন ওকে বাইশ দিন কাজ করে বসে থাকলো। এবার ওকে আরও একদিন অপেক্ষা করতে হবে, কারণ এখানে এর কাজ শেষ হয়নি, যার কারণে আবার এখানে তেইশ আছে, কারণ বাইশের থেকে তেইশ বড়, এই কারণে এটা যেটা বড় হবে সেটাই লিখতে হবে। এখানে এটার থেকে যেটা বড় হবে, এটা তেইশ বড় আছে, তার কারণে তেইশ লিখলাম। এবার পাঁচ নাম্বার কাজ করতে বি এর সময় লাগে চার ঘন্টা, চার দিন, তাহলে তেইশ আর চারে হয় সাতাশ। এখন দেখব পরবর্তীটা এখানে সাতাশ, কিন্তু এই সাতাশের থেকে এই আঠাশটা বড়, এটা বড়, যার কারণে এর মেশিনের কাজ মূলত আঠাশ দিন পরে শেষ হবে, কিন্তু সাতাশ দিনে বি মেশিন কাজ করে ফেলছে, কাজ করে রেখেছে, যার কারণে অপেক্ষা করতে হবে আরও একদিন। তার মানে এখানে আঠাশ আছে, তাহলে আঠাশ বড় যেটা সেটা লিখতে হবে, এটা এবং এটার বড়োর মধ্যে, তাহলে আঠাশ, আঠাশতম দিনে কাজটা করতে করা শুরু করতে পারবে। তাহলে দেখো এটা এক নাম্বার কাজ। এক নাম্বার কাজ করতে বি মেশিনের সময় লাগে দুই দিন, তাহলে আঠাশ আর দুই হয় তিরিশ, তাহলে এই তো আমরা তিরিশ দিন আমাদের কাজ শেষ। এখন দেখব আমরা যে অলস সময় কার কাছে, এর প্রথম দিকে কোনো অলস সময় থাকে না, এ এর মতো নিজের মতো কাজ করে আঠাশ দিনে শেষ করেছে, এখানে কোনো অলস টাইম নেই। বি এর অলস টাইম কত? বি দেখো যখন এ প্রথম দিন কাজ করলো তখন কিন্তু বি কাজ করতে পারে নাই, তার মানে বি এর হচ্ছে একদিন অলস টাইম। আর এখানে দেখো এখানে অলস টাইম একদিন, আর এখানে যদি চারের থেকে সাত বড় এখানে অলস টাইম নেই, তেরোর থেকে পনেরো বড় এটা অলস টাইম নেই, কিন্তু তেইশ তেরো আর এখানে কত পনেরো, অলস টাইম নেই। এখানে তেইশ আছে আর এখানে আছে বাইশ, তাহলে এখানে যে বাইশ থাকলো, এই যে বাইশ আর এখানে কত তেইশ, তাহলে বাইশতম দিনে সে কাজ শেষ করলেও কাজ শুরু করতে পারে নাই এই কাজটা, তার মানে তেইশতম দিনে কাজ শুরু করছে, তার মানে এখানে এক একদিন তাকে বসে থাকতে হয়েছে, সেই একটা একদিন হচ্ছে অলস টাইম। আবার বি সাতাশতম দিনে কাজ শেষ করলেও কাজ শুরু করতে পারেনি সাতাশতম দিনে, আবার তাকে একদিন বসে থাকতে হয়েছে আঠাশতম দিনে, সাত আঠাশ থেকে সাতাশ বিয়োগ করলে এক হয়, এই কারণে এক। কিন্তু এখানে এইভাবে থাকলো। এখন দেখতে পাচ্ছি আমরা অতএব মোট ব্যয়িত সময়, মোট ব্যয়িত এখানে দিন না বলে ঘন্টা বলছে, তাহলে মোট ব্যয়িত ঘন্টা যেহেতু দেওয়া আছে, মোট ব্যয়িত সময় হচ্ছে টাইম আউট, এই যে এটা হচ্ছে তিরিশ দিন, এটা যা থাকবে তাই, সর্বশেষ যা থাকবে তাই তিরিশ ঘন্টা। তাহলে এ মেশিনের জন্য কর্মহীন সময় তিরিশ থেকে, এ মেশিন কাজ করেছিল কতদিন, আঠাশ দিন, তাহলে তিরিশ থেকে আঠাশ বিয়োগ, তাহলে হয় দুই ঘন্টা। আর বি মেশিন কাজ করতে পারেনি দুই দিন, এক আর এক, কর্মহীন অলস সময় ছিল দুই দিন, তার মানে বি মেশিনের জন্য কত, বি মেশিনের কর্মহীন ঘন্টা এখানে আছে এক এক দুই, দুই আর একে তিন, তার মানে তিরিশ থেকে যদি তিন বাদ দাও তাহলে হচ্ছে সাতাশ, তাহলে এটা দিন কত, কর্মহীন ঘন্টা হচ্ছে কত বলতো তিরিশ, তিন ঘন্টা, এই যে তিন, তিন কর্মহীন সময় তিন ঘন্টা, এটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। মূলত এর মাধ্যমে আমরা কর্মহীন সময় বা অলস সময় আমরা নির্ধারণ করতে পারলাম, আর কাজটি সম্পূর্ণ হলো ত্রিশ দিনে। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি, এখানে আবার প্রশ্ন নতুন করে বলছি যে সমস্যা তিনের এ ও বি মেশিনে পাঁচটি কাজ এ বি ক্রমে সংগঠিত হয়, প্রক্রিয়াকরণের সময় নিম্নে দেওয়া হলো। এখন এখান থেকে পাঁচটি কাজ সংগঠিত হওয়ার ক্রম অনুক্রম কর্ম অনুক্রম তৈরি করে যাতে ব্যয়িত সময় সর্বনিম্ন হয়, সেই ব্যয়িত সময় সর্বনিম্ন হয় এবং সর্বনিম্ন সময়টাও বের করতে হবে। এটা সমাধান সমাধান করার জন্যে আমরা যেটা করেছি, দেখো এখানে সমাধান এটা, এখান থেকে আমরা চূড়ান্ত প্রথমে দেওয়া আছে এটা, এখান থেকে আমরা চূড়ান্ত অনুক্রম বের করেছি। চূড়ান্ত অনুক্রম হচ্ছে দুই নাম্বার কাজ প্রথমে, তারপর চার নাম্বার, তারপর তিন নাম্বার, তারপর পাঁচ নাম্বার, তারপরে এক নাম্বার, এই পর্যন্ত আমরা বের করলাম। তারপর একটি ছক তৈরি করে কাজ কাজের ক্রম দুই চার তিন পাঁচ এক, আর machine A time in এবং টাইম আউট। টাইম ইন হচ্ছে কাজ করা যখন শুরু হলো, আর টাইম আউট হচ্ছে কাজটা যখন শেষ হলো। আবার মেশিন বি এর জন্য একই টাইম ইন এবং টাইম আউট। এবার অলস সময় এর জন্য অলস সময় এবং বি এর জন্য অলস সময় বের করলাম। এখানে অতএব মোট ব্যয়িত সময় তিরিশ ঘন্টা এবং এ মেশিনের কর্মহীন সময় দুই ঘন্টা এবং বি মেশিন বি মেশিনের কর্মহীন সময় তিন ঘন্টা। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী প্রশ্ন, পাঁচটি কাজ অবশ্যই দুটি মেশিন এ এবং বিতে এ বি ক্রমে সম্পূর্ণ হয়। প্রথমে এ কাজ করবে, তারপর বি। প্রক্রিয়াকরণের সময় নিম্নে দেওয়া হলো।
এখানে বলা হচ্ছে কাজ এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কাজ আছে। মেশিন এ এর সময় লাগে পাঁচ ঘন্টা, দুই নাম্বার কাজ করতে এক ঘন্টা, তিন নাম্বার কাজ করতে নয় ঘন্টা, এরকম লাগে। আর বি এর জন্য এরকম সময় লাগে। এটাকে তাহলে পাঁচটি কাজের জন্য একটি ক্রম নির্ণয় করো যা মোট ব্যয়িত সময়কে ন্যূনতম করে। তাহলে এটা সমাধান সমাধান করে দেখো, এখানে এরকম দেওয়া আছে। প্রথমে সমাধান, তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে কাজ এক দুই তিন চার পাঁচ এরকম, আর মেশিন এ এটা। এখান থেকে চূড়ান্ত অনুক্রম নির্ধারণ করতে হবে, অর্থাৎ কোন কাজের পরে কোন কাজ শুরু করতে হবে। প্রথমে দেখো এই পুরো ছকটার মধ্যে সবচেয়ে ছোট, এটা কিন্তু ছকের অন্তর্ভুক্ত নয়, সবচেয়ে ছোট হচ্ছে পাঁচ এক নয় তিন দশ দুই ছয় সাত আট চার। তাহলে এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে কত বলতো? ওয়ান। তাহলে ওয়ান সংখ্যাটি দুই নাম্বার কাজের জন্য, আর ওয়ান সংখ্যাটি হচ্ছে মেশিন এ এর জন্য এক ঘন্টা সময় বা একদিন। তাহলে এখানে দুই নং কাজের জন্য যেহেতু এ মেশিনের জন্য, তাহলে শুরুতে বসাতে হবে দুই, এই দুই বসালাম। তাহলে এটার বাইরে একটা ক্রস চিহ্ন দেই। এবার আমাদের দেখতে হবে এর বাইরে কত আছে, পাঁচ দুই নয় সাত তিন আট দশ চার। তাহলে এদের মধ্যে ক্ষুদ্রতম কত? টু। টু হচ্ছে বি মেশিনের জন্য, বি মেশিনের জন্য হলে শেষ থেকে, তাহলে এটা এক নাম্বার কাজ, তাহলে এখানে আমরা ওয়ান বসাবো। বি মেশিনের জন্য থাকার কারণে শেষ থেকে বসেছি, তাহলে এটার বাইরেও একটা ক্রস চিহ্ন দিলাম। এখন দেখো নয় সাত তিন আট দশ চার, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে তিন, তিন হচ্ছে এই মেশিনের জন্য, তাহলে শুরুতে বসাতে হবে চার নাম্বার কাজ, তাহলে এখানে চার, এটা আমরা ক্রস চিহ্ন দিই। এখানে থাকলো নয় সাত দশ চার, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে কত? চার। তাহলে এটাও মেশিন চার, এই যে পাঁচ নাম্বার কাজ, এটা চার যেহেতু আছে এখানে ক্ষুদ্রতম, তাহলে মেশিন বি এর জন্য থাকার কারণে এটা শেষ থেকে লিখতে হবে পাঁচ, এখানে দেব পাঁচ, তাহলে এটাও ক্রস চিহ্ন, এখানে থাকলো শুধুমাত্র এটা। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার কাজ? তিন নাম্বার কাজ, তাহলে এখানে তিন, তাহলে এখানে একটা ক্রস চিহ্ন দিই। তাহলে আমাদের কাজের অনুক্রম হচ্ছে দুই চার তিন পাঁচ এক, এই কথাটাই এখানে লেখা আছে। দেখো এই যে অনুক্রমটা দুই চার তিন পাঁচ এক এরকম আছে। এখন এটা এখান থেকে আমরা মেশিন চূড়ান্ত অনুক্রম পেয়েছি। এখান থেকে কাজ মেশিন এ একটা ছক আঁকাবো, সেই ছকটা হচ্ছে এরকম, মেশিন এ এবং machine A time in time out, machine B time in time out, অলস সময় এ ও বি। তাহলে এটা আমি দেখাচ্ছি।
এখানে আমি এই ছক এঁকে এভাবে দেখাচ্ছি, পরবর্তীতে সম্পূর্ণ দেখাবো। দেখো এখানে কাজ, এখানে টাইম, এখানে মেশিন এ মেশিন বি, অলস সময় এ ও বি। এখানে হচ্ছে time in time out, time in time out B এর জন্য। তাহলে আমাদের ক্রম হচ্ছে দুই চার তিন পাঁচ এক। তাহলে এখানে প্রথমে প্রথমে এটা জিরো থেকে শুরু করতে হবে কাজটা। আর এখানে দুই নাম্বার কাজ করতে এর সময় লাগে এক ঘন্টা, তাহলে এটা ওয়ান হবে। আবার এরপর হচ্ছে চার নাম্বার কাজ, তাহলে এখানে ওয়ান লিখে নিতে হবে। চার নাম্বার কাজ হচ্ছে কত, এটা, এর জন্য সময় লাগে তিন ঘন্টা, তিন ঘন্টা আর এক ঘন্টা, এটা হয় চার ঘন্টা। আবার এখানে চার বসায় নিতে হবে। এখানে তিন নাম্বার কাজটির সময় লাগে নয় ঘন্টা, চার আর নয় হয় তেরো। আবার এখন কাজ করব পাঁচ নাম্বার কাজ, পাঁচ নাম্বার কাজ এখানে আমরা তেরো লিখে নেব। পাঁচ নাম্বার কাজ করতে লাগে সময় লাগে দশ ঘন্টা, তাহলে তেরো আর দশ হয় তেইশ। আবার এখানে তেইশ লিখে নেব। এখন হচ্ছে এক নাম্বার কাজ, এক নাম্বার কাজ করতে লাগে পাঁচ, তাহলে এটা হয় কত বলতো আটাশ, পাঁচ আর তেইশ আটাশ হয়। তাহলে আমরা এরকম পাচ্ছি। এক্ষেত্রে লক্ষ্য করো মেশিন বি প্রথম শুরুতে কাজ করতে পারেনি, এক ঘন্টা পরে কাজটা শুরু করলো, তাহলে হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজ করতে মেশিন বি এর ছয় ঘন্টা সময় লাগে, তাহলে এক আর ছয় হয় সাত, সেভেন। তাহলে এই চারের থেকে সাতটা বড় আছে, তাহলে সাত লিখে নিলাম। এখন দেখব চার নাম্বার কাজ করতে মেশিন বি এর সময় লাগে আট ঘন্টা, তাহলে সাত আর এই আটে পনেরো হয়। এটাও কিন্তু তেরোর থেকে বড়, তাহলে এখানে পনেরো লিখে নিব। এখন দেখো তিন নাম্বার কাজ করতে মেশিন বি এর সময় লাগে সাত ঘন্টা, সাত আর পনেরো তাহলে হয় টোয়েন্টি টু, বাইশ। কিন্তু লক্ষ্য করে এখানে তেইশ, বাইশের থেকে তেইশ বড়, কিন্তু এখানে তাহলে তেইশ থেকে শুরু করতে হবে, কারণ বি পাঁচ নাম্বার এক পাঁচ নাম্বার কাজ করতে তেইশ দিন, তেইশ ঘন্টা বা তেইশ দিন অতিক্রম করে তারপরে কাজটা করতে পারবে বি এর জন্য। তাহলে বিকে অপেক্ষা করতে হবে একদিন, তাহলে একদিন অপেক্ষা করতে হলে এটা এক, এই কারণে এখানে এক হবে। আবার আর এখানেও কিন্তু অপেক্ষা করতে হয়েছে একদিন, তার কারণে এই কারণে বি এর জন্য এখানে ওয়ান হবে। তাহলে এগুলো বাকিগুলো জিরো। এখন দেখো পাঁচ নাম্বার কাজ করতে বি এর সময় লাগে হচ্ছে চার ঘন্টা, তাহলে তেইশ আর চারে হয় কত সাতাশ। আবার এই এই ক্ষেত্রে আরেকটা দেখো, তাহলে আমরা এটা টোয়েন্টি সেভেন, কিন্তু টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি এইট বড়, তাহলে আমাদের এখানে সেভেন টোয়েন্টি সেভেন দিনে কাজ বি কাজ শেষ করলো, কিন্তু এ কাজ শেষ করে নাই, তার মানে বিকে অপেক্ষা করতে হবে। টোয়েন্টি এইটতম দিনে এ কাজ শেষ করার পরে আবার কাজ ধরতে পারবে বি। সেই ক্ষেত্রে এখানে এক ঘন্টা, অর্থাৎ আঠাশ থেকে সাতাশ বিয়োগ করলে এক, এই কারণে ওয়ান হবে এখানে। এখানে তাহলে আঠাশ, এটা এক নাম্বার কাজ, আঠাশ আর দুই হয় কত, এই যে এখানে আঠাশের সাথে দুই যোগ করলে তিরিশ।
ত্রিশ হবে। এখন দেখো এখান থেকে আমরা বলতে পারি যে এর ব্যয়িত সময়, তাহলে মোট এর ব্যয়িত সময় কত, মোট মোট সেই মোটটা কত, মোট সময় লাগলো কিন্তু ত্রিশ দিন। তাহলে এ এর অলস সময় কত ছিল, এ এর অলস সময় মোট সময় লাগলো হচ্ছে ত্রিশ দিন, এর আঠাশ দিন পর্যন্ত কাজ করছে। তাহলে এর জন্য অলস দিন হচ্ছে তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে দুই হয়, আর বিকে আঠাশ থেকে বিয়োগ করলে কত, এখানে দুই, এখানে দুই লিখে আমরা আবার বিকে তিন ঘন্টা অপেক্ষা, তিন ঘন্টা বা তিন দিন, যে দিনের হিসাবে দিন হবে আর ঘন্টা হলে ঘন্টা, তাহলে এক এক দুই, দুই আর একে তিন, তাহলে তিন দিন অপেক্ষা করতে হয়েছে। তার মানে মোট সময় লেগেছে ত্রিশ দিন, এটা সবসময় মোট সময় ত্রিশ শেষে যেটা থাকবে। আর এর অলস টাইম হচ্ছে দুই দিন বা দুই ঘন্টা, আর বি এর অলস টাইম হচ্ছে তিন দিন বা তিন ঘন্টা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে দেখো এর মাধ্যমে আমরা চূড়ান্ত অনুক্রম চূড়ান্ত অনুক্রম পেয়েছি। চূড়ান্ত অনুক্রমের পরে আমরা এরকম একটি ছক এঁকে সেই ছকে দেখিয়েছি যে অলস টাইম হচ্ছে বি এর অলস সময় হচ্ছে দুই ঘন্টা, এ এর অলস সময় দুই ঘন্টা, আর বি এর অলস সময় হচ্ছে তিন ঘন্টা বা মিনিট যাই বলো না কেন, এখানে ঘন্টা অনুসারে দেওয়া আছে, তাহলে ঘন্টা বলবো। তাহলে মোট ব্যয়িত সময় হচ্ছে ত্রিশ ঘন্টা, আর এ এর অলস সময় হচ্ছে দুই ঘন্টা, বি এর অলস সময় তিন ঘন্টা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।